আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের আয়োজন borhani. বানাবো ঘরেই, তবে স্বাদটা হবে একদম বিয়েবাড়ির বাবুর্চির স্টাইলে। তাছাড়া সামনেই আসছে ঈদ, আর এই ঈদে খাবারের মেনুতে borhani থাকাটা খুবই জরুরি, কারণ ভরপেট পোলাও মাংস খাবার পরে পেট ঠান্ডা রাখতে borhani তো সবার চাই চাই। আর আজকের borhaniটা আমি তৈরি করব একদম ঘরোয়া সব উপকরণ দিয়ে, যা কিনা আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঘরোয়া উপকরণে খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন shahi borhani. Borhani তৈরি করার জন্য খুব ভালো মানের টক দই প্রয়োজন। চেষ্টা করবেন যারা দেশে থাকেন আড়ং অথবা আফতাবের টক দইটা ব্যবহার করতে। এই টক দইটা খুবই ঘন হয়। এখানে আমি আড়ংয়ের দুইটা টক দই নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু একটু বেশি বানাবো তাই দুটো নিয়েছি। এছাড়া আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে আমি নিয়েছি সাদা সরিষা পেস্ট করে। সরিষাতে আমি একটু বোরহানির মশলা অ্যাড করেছি, সেজন্য কালারটা এরকম দেখাচ্ছে। এছাড়া আমি এখানে 3টা কাঁচা মরিচ, কিছু পুদিনা পাতা ও কিছু ধনে পাতা একসাথে পেস্ট করে নিয়েছি। এছাড়া আমি নিয়ে নিচ্ছি চিনি এবং বিট লবণ। আপনারা চাইলে সাদা লবণটাও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ ব্যবহার করলে একটু আলাদা রকমের একটা ঘ্রাণ আসবে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এখানে আমি সরিষা পেস্টের সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর আমি দিব চিনি। চিনির পরিমাণটা আমি বলছি না, কারণ আমি চিনি পরে অবশ্য মিক্স করব। এখন আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এছাড়া আমি এখানে আরও কিছু মশলা ব্যবহার করছি, বোরহানির মশলা, যেটা আমি তৈরি করব লবণ, গোলমরিচের গুঁড়া ও ভাজা জিরা গুঁড়া দিয়ে। আপনারা চাইলে এই মশলাটা গুঁড়ো করে প্রায় কয়েক মাস ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এরপর আমি মিক্সড করে দিব পুদিনা, ধনে পাতা ও কাঁচামরিচের সেই পেস্টটা। সবগুলো উপকরণ আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব একসাথে। এই উপকরণটা বোরহানের জন্য খুব জরুরি। দেখতে পাচ্ছেন আমার মিশিয়ে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটি পরিষ্কার পাত্রে সম্পূর্ণ দইটা ঢেলে চামচের সাহায্যে ভালোভাবে ফেটে নেব। আপনারা এখানে চাইলে হ্যান্ড মিক্স ব্যবহার করেও দইটা ফাটিয়ে নিতে পারেন, তবে আমি এখানে চামচের সাহায্যে নেড়েচেড়ে দইটাকে মিক্স করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার টক দইটা মোটামুটি ঘন আছে। তো দইয়ের ঘন বা পাতলার উপর ডিপেন্ড করে আপনারা পানির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিবেন। আপনারা যেই ঘনত্বে borhaniটা খেতে চাচ্ছেন সেই রকম অনুযায়ী পানি ব্যবহার করবেন। এখানে আমি দইটা ভালোভাবে ফাটিয়ে নেবার পর যেই উপকরণগুলো মিক্স করে রেখেছিলাম সেগুলো এখন ছেঁকে দইয়ের উপর দিয়ে দিব। এখানে আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি আমার মিক্সড করা সেই সমস্ত মশলার উপকরণগুলো ছাঁকনির ভিতর ঢেলে দিচ্ছি এবং একটি চামচের সাহায্যে নেড়ে নেড়ে আমি ছাঁকনি থেকে রসটা বের করে নিচ্ছি এবং অবশিষ্ট অংশটা ছাঁকনিতে পড়ে থাকবে। এটি খুব সময় নিয়ে করতে হবে, চেষ্টা করবেন ধীরে ধীরে সময় নিয়ে চামচ দিয়ে নেড়ে নেড়ে মশলা থেকে রসটা বের করে নিতে। আজকের borhaniতে আমি আপনাদের জন্য একটা সারপ্রাইজ রেখেছি। Borhani শেষে আমি একটা গোপন উপকরণ অ্যাড করে নেব, যেটা হয়তো অনেকেই করে না, আবার অনেকেই করে। তো সেটি দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমার সমস্ত মশলার উপকরণটা ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটিকে চামচের সাহায্যে ভালোভাবে দইয়ের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছু সময় নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন আমার সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি সেই গোপন উপকরণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 গ্লাস পরিমাণ ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, বিয়ে বাড়িতে বাবুর্চিরা কিন্তু দুধ ব্যবহার করে, যেটা ঘরোয়া উপকরণে আমরা অনেকেই ব্যবহার করি না। আমরা শুধু দই দিয়ে পানি দিয়ে borhaniটা তৈরি করে থাকি। এখন হয়তো অনেকেই বলবেন যে টক দইয়ের দুধ, হ্যাঁ এটাই হচ্ছে গোপন উপকরণ। তো আমার borhaniটা রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ে খুবই কম মশলায় borhaniটা তৈরি করে নেওয়া যায়। একদম স্বাদ হবে বিয়েবাড়ির বাবুর্চির স্টাইলে। এখন আমি পরিবেশনের জন্য দুটো গ্লাস নিয়ে নিচ্ছি। যদি দইটা অনেক বেশি ঘন হয় তবে আপনারা এতে একটুখানি পানি মিক্স করতে পারেন। তবে borhaniর ঘনত্বটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপর, আপনি কি ঘনত্বে খেতে চাচ্ছেন। আমি এখানে আজকে সামান্য পাতলা করে বানিয়েছি, যেহেতু আমি এটা ইফতারে সার্ভ করব। তবে ঈদে যখন আপনি borhani বানাবেন তখন আপনি চেষ্টা করবেন আরেকটু ঘন রাখার। সেক্ষেত্রে আপনি পানির পরিমাণটা কম দিবেন, দইয়ের পরিমাণটা বেশি হবে। অনেকেই এই borhaniটা ব্লেন্ডারে করে থাকে। ব্লেন্ডারে করলে কিন্তু টক দইয়ের পানিটা আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে borhaniর আসল স্বাদটা পাওয়া যায় না। বিয়ে বাড়িতে বা বড় বড় অনুষ্ঠানে বাবুর্চিরা যে borhaniটা বানিয়ে থাকে তারা কিন্তু ব্লেন্ডারে বানায় না, তারা হাত দিয়ে এটা তৈরি করে থাকে।
সেজন্যই কিন্তু তাদের হাতের বোরহানিটা এতটাই মজাদার হয় এবং ঘনত্বটাও অনেক সুন্দর থাকে। তো আপনারাও চাইলে বিয়েবাড়ির স্টাইলে ঘরোয়া উপকরণে এই শাহী বোরহানিটা তৈরি করে নিতে পারেন। আমার আজকের borhani recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।